স্বাধীনতার পরে পশ্চিমবাংলায় খুব বেশি পার্টি আসেনি, দুটো পার্টি রাজ করেছে, সিপিএমের 34 বছর আর তৃণমূলের এই তিনটে টার্ম 15 বছর। ঠিক আছে, একটা পরিবর্তনের হাওয়া আসা ভালো। তো সেই হাওয়ার সাথে সাথে একটা পার্টি এলো, তার নাম ভারতীয় জনতা পার্টি। এবার ঘটনাটা হলো, মানে কম বেশি মোরলেস সবাই জানে ভারতীয় জনতা পার্টি হিন্দুদের পার্টি, ঠিক আছে ভাই, ভারতীয় জনতা পার্টি তো হিন্দুদের পার্টি। এবার ভাবা হলো যে হিন্দুদের উন্নতি হবে, কিন্তু দেখা যাচ্ছে যে হিন্দুদের উন্নতি হয়েছে কিনা জানি না, তবে তিনটে উচ্ছিষ্টের পকেট ভরে গেছে বিজেপির টিকিট বিনিময় করে। তিনজন টিকিটটা সিলেক্ট করেছে। ওয়ান শুভেন্দু উচ্ছিষ্ট, যেটা তৃণমূল থেকে এসছে। সেকেন্ড সুকান্ত উচ্ছিষ্ট, যেটা তৃণমূল থেকে এসছে। থার্ড বিজেপি অর্গানাইজেশনের অমিতাভ চক্রবর্তী। একটা রাজপুত দিয়েছে ওরা, সেটা হলো অর্জুন সিং। বাকিগুলো কায়স্থ দিয়ে ভর্তি করেছে। টোটাল 30টা ওপেন সিট, ওপেন সিটের মধ্যে 27টা ব্রাহ্মণ আর কায়স্থ দিয়ে ভর্তি করেছে, আর একটা ওই যে অর্জুন সিংকে দিয়ে ভর্তি করেছে। তার মানে কি পশ্চিমবাংলাতে শুধু ব্রাহ্মণ আর কায়স্থ থাকে, আর কোনো জাতি থাকে না? কিন্তু টিকিটটা সিলেকশন করেছে তিনজন। আপনি কতজনের বলবেন? আপনার কি এই হিন্দু রাষ্ট্র মঞ্জুর? যে হিন্দু রাষ্ট্রে তো তুমি তো থাকবে, কিন্তু তুমি অ্যাজ এ কৃতদাস হিসেবে থাকবে, অধিকার ছাড়া। তোমার যদি মনে হয় এই হিন্দু রাষ্ট্র তোমার ভালো লাগছে তো তোমাকে মোবারক, কিন্তু আমার তো ভালো লাগছে না। আমার ভালো তখনই লাগতো 27 30টা ওপেন সিটের মধ্যে যদি প্রত্যেকটা সিট সমানভাবে হিন্দুদের প্রত্যেকটা জাতিকে দেওয়া হতো, ব্রাহ্মণ আর কায়স্থকে দিয়ে না। আর সবচেয়ে বিড়ম্বনার ব্যাপারটা হলো এটাই যে পশ্চিমবাংলাতে ব্রাহ্মণ আর কায়স্থ, বিশেষ করে বর্ণ হিন্দুরা বিজেপিতে ভোট দেয় না, তা সত্ত্বেও শুভেন্দু উচ্ছিষ্ট, সুকান্ত উচ্ছিষ্ট আর অমিতাভ উচ্ছিষ্ট, অমিতাভ না, অমিতাভ উচ্ছিষ্ট নয়, অমিতাভ চক্রবর্তী সংগঠনের লোক, ওটা উচ্ছিষ্ট নয়, কিন্তু জাতিবাদী কিট অবশ্যই। তিনটে জাতিবাদী কিট মিলে টিকিট ডিস্ট্রিবিউশন করেছে, আর সেই টিকিট হিন্দু হিতে তো করলো, কিন্তু জাতির হিতে করলো। বন্ধু, বাবা সাহেব অনেকদিন আগে বলে গেছে, this freedom is their freedom, we are still slaves. স্বাধীনতার পরে এই প্রথম এমন একটা টিকিট বিতরণ হলো যে টিকিটে হিন্দু তো আছে, কিন্তু তুমি নেই, আমি নেই। টিকিটটা সব নিজেদের লোকেদের মধ্যে বিলিয়েছে। আরে আমরা কি করলাম? পশ্চিমবাংলায় বিজেপিতে যদি কেউ ভোট দেয় সেটা হলো দলিত আর আদিবাসী, লোকসভা নির্বাচনে, কিন্তু সেই দলিত আদিবাসী পুরো ধুয়ে মুছে দিয়েছে ওপেন সিট থেকে। এটা হিন্দু রাষ্ট্র নমুনা?